লালবাগে ঘুরতে সেই লাগতেছে।
সেখানে দেখলাম পরিত্যক্ত কামান, মসজিদ এবং তাদের যেখানে সমাধি দিয়েছিল কবরস্থান এবং বিশাল বড় একটি পুকুর। বর্তমানে এখানে মাছের বদলে ঘাস চাষ হচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। আর আমি তো ঘুরতে এসেছি, ভালো না থেকে আর কোনো উপায়ই নাই। তো এখানে অনেক কিছুই আছে দেখার মতো, অসাধারণ অসাধারণ কিছু দৃশ্য, যা দেখলে আপনার মনের অবস্থা আগের চেয়ে একটু হলেও ভালো হবে। তো আপনার যদি মন খারাপ হয় তাহলে আপনি এই জায়গাটা পরিদর্শন করতে পারেন। তো আমি যেহেতু গেছি শুক্রবার ছুটির দিন, সেহেতু অনেক মানুষ এসেছে এখানে। এই দেখেন। তো আপনাদের বলেছিলাম এক কামনের কথা, তো দেখতেই পাচ্ছেন কামান হচ্ছে এটা। বর্তমানে এর অবস্থা এমন হয়ে গেছে কাউকে অ্যাটাক করতে পারবে না, একেই বাচ্চারা অ্যাটাক করতেছে। আর মসজিদ হচ্ছে এটা, মসজিদের অবস্থা এখন অনেক খারাপ, এখানে আর নামাজ আদায় হয় না। শুধু এখন এই মসজিদটি পরিদর্শনের জন্য রয়েছে। একটা ড্রোন হলে অনেক ভালো হইতো। এই লালবাগ কেল্লাকে আপনাদের মাঝে আমি সুন্দরভাবে তুলে ধরতে পারতাম। ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো মানের একটা ড্রোন কিনে নেব। আর এই দেখতেছেন পুকুর, এটা হচ্ছে লালবাগ কেল্লার পরিত্যক্ত সেই বিশাল বড় পুকুর। তো পুকুরের সামনে একটু হেঁটে গেলেই পেয়ে যাবেন কবরস্থান, যেখানে সেই মানুষগুলোকে সমাধি দিয়েছিল, মানে তাদের এখানে দাফন করেছিল, মানে কবরস্থান। তো কবরস্থানের অপোজিটে আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে, যা এই ভিডিওতে তুলে ধরা সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এখানে জায়গাটা অনেক সুন্দর হয়, সবাই সেলফি তুলতেছে, আমরা অনেক সেলফি ও ছবি তুলেছি। তো ইনি হচ্ছে আমার বড় ভাই, চাচাতো ভাই, সে একটা লোক মাশাল্লাহ। তো সেখানে অনেক ছবি তোলার পর আমরা এখন চলে যাব বাসায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, মন খারাপ থাকলে দর্শনীয় স্থানে ঘুরতে যাবেন।